মানব মস্তিষ্কের বিস্ময়। প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে যে কথাগুলো শুনছেন তা বুঝতে পারছেন, অনুভব করছেন, এসবই সম্ভব হচ্ছে আপনার মস্তিষ্কের জন্য। মাত্র 3 পাউন্ড ওজনের এই ছোট্ট অঙ্গটাই আপনাকে মানুষ বানিয়েছে, দিয়েছে চিন্তা করার ক্ষমতা, স্বপ্ন দেখার সাহস আর ভালোবাসার অনুভূতি। কিন্তু জানেন কি, আজ পর্যন্ত বিজ্ঞানীরাও পুরোপুরি উন্মোচন করতে পারেননি এই আশ্চর্য অঙ্গের গোপন রহস্যগুলো। এর প্রতিটি কোষে লুকিয়ে আছে বিস্ময়, যেখানে সময়ও নিয়ন্ত্রিত হয় অনুভূতির হাতে, আর স্মৃতিরা ঘুমিয়ে থাকে চুপি চুপি সঠিক মুহূর্তে জেগে ওঠার অপেক্ষায়। আজ আমি আপনাকে নিয়ে যাব আপনার নিজের মাথার ভেতরের সেই অদৃশ্য জগতে, যেখানে আছে মহাকাশের মতো অসীম বিস্তার, বিদ্যুতের মতো ক্ষুদ্র অথচ শক্তিশালী স্পন্দন, আর এমন সব রহস্য যা হয়তো আগে কখনো শোনেননি। তাহলে প্রস্তুত তো? চলুন শুরু করি এই বিস্ময়কর যাত্রায় জ্ঞানের আলোর সঙ্গে। আচ্ছা, আপনি কি কখনো মাথা ব্যথায় ভুগেছেন? অবশ্যই ভুগেছেন। তবে অবাক হয়ে যাবেন জেনে যে অঙ্গ দিয়ে আপনি সারা শরীরের ব্যথা অনুভব করেন, সেই মস্তিষ্ক নিজে কিন্তু কোনো ব্যথা অনুভব করতে পারে না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এর ভেতরে নেই কোনো পেন রিসেপ্টর বা ব্যথা সংবেদনশীল কোষ। আপনার মাথা ব্যথা আসলে মস্তিষ্কের ভেতরের কারণে হয় না, বরং ঘটে এর আশেপাশের অংশে, যেমন রক্তনালীর স্ফীতি বা প্রদাহ, মেনিনজেস নামের সুরক্ষামূলক ঝিল্লিতে চাপ, কিংবা খুলি ঘিরে থাকা পেশিতে টান পড়ার কারণে। এই স্থানগুলোতেই ব্যথা গ্রহণকারী স্নায়ু থাকে, যা সংকেত পাঠায় মস্তিষ্কে, আর মস্তিষ্ক তখন সেই সংকেতকে ব্যথা হিসেবে বুঝে নেয়। এ কারণেই যখন ব্রেন সার্জারি করা হয় তখন রোগীকে অনেক সময় জাগ্রত রাখা হয়। সার্জনের হাতে ছুরির আঘাতে মস্তিষ্কের নিজস্ব কোনো ব্যথা লাগে না। এমনকি রোগী অপারেশনের সময় কথাও বলতে পারে, গান গাইতে পারে, প্রশ্নের উত্তর দিতে পারে, সবই ব্যথাহীনভাবে। ভাবুন একবার, যে অঙ্গ প্রতিনিয়ত আপনার শরীরের প্রতিটি অনুভূতির পাহারায় নিয়োজিত, সেই অঙ্গ বলে দেয় কোথায় আঘাত লেগেছে, কোথায় ব্যথা হচ্ছে, সে নিজেই অনুভূতিহীন। এ যেন এক প্রহরী যে দুর্গের প্রতিটি দরজা পাহারা দেয়, কিন্তু নিজের জন্য একটি জানালাও রাখেনি। চলুন আরেকটি প্রচলিত কথার দিকে নজর দিই। আপনি নিশ্চয়ই শুনেছেন, মানুষ তার মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করে। এই লাইনটি মোটিভেশনাল বক্তৃতা, সিনেমা, এমনকি সামাজিক মাধ্যমে বারবার ঘুরে বেড়ায়। অনেকে তো বলেন বাকি 90% শক্তি যদি আমরা জাগিয়ে তুলতে পারি তাহলে মানুষ হয়ে যাবে সুপার হিউম্যান। শুনতে চমৎকার লাগলেও বাস্তবতা কিন্তু ভিন্ন। বিজ্ঞানীরা MRI স্ক্যান ও ব্রেন ম্যাপিং প্রযুক্তির মাধ্যমে প্রমাণ করেছেন, আপনি কাজ করছেন, বিশ্রাম নিচ্ছেন, গল্প বলছেন, গান শুনছেন কিংবা স্বপ্ন দেখছেন, প্রতিটি অবস্থাতেই মস্তিষ্কের প্রায় সব অংশ কোনো না কোনোভাবে সক্রিয় থাকে। হ্যাঁ, সব অংশ একসঙ্গে 100% পূর্ণ শক্তিতে কাজ করে না, কিন্তু এমন কোনো নির্দিষ্ট এলাকা নেই যা একেবারে অকেজো পড়ে থাকে।
মস্তিষ্কের প্রতিটি অঞ্চল ভিন্ন ভিন্ন কাজের জন্য দায়িত্বশীল। কেউ ভাষা নিয়ন্ত্রণ করে, কেউ দৃষ্টি, কেউ স্মৃতি, আবার কেউ আমাদের আবেগ। তাহলে এই 10% মিথ এলো কোথা থেকে? গবেষকরা ধারণা করেন বিংশ শতাব্দীর শুরুতে কোনো নিউরোসায়েন্টিস্ট হয়তো বলতে চেয়েছিলেন, আমরা আমাদের সম্ভাবনার সামান্য অংশই কাজে লাগাই, কিন্তু ভুল বোঝাবুঝির ফলে সেটি পরিণত হয় মস্তিষ্কের 10% ব্যবহার গল্পে। পরে সিনেমা, বই আর মোটিভেশনাল বক্তৃতা এই ধারণাকে আরও জনপ্রিয় করে তোলে। সত্যি বলতে আমরা হয়তো নিজেদের সক্ষমতার পুরোটা কাজে লাগাতে পারি না। তা মানে এই নয় যে বাকি 90% মস্তিষ্ক ধুলো মাখা অলসতায় পড়ে আছে। বরং প্রতিদিনের প্রতিটি মুহূর্তে আপনার মস্তিষ্কের প্রায় প্রতিটি কোণ দৃশ্যের আড়ালে থেকে আপনাকে সাহায্য করছে, আপনি টেরও পাচ্ছেন না। আপনি যদি ভাবেন ঘুম মানেই পুরো শরীরের মতো মস্তিষ্কও ঘুমিয়ে পড়ে, তাহলে একটি ভাবুন। বিজ্ঞান বলছে ঘুমের সময় বিশেষ করে REM slip পর্যায়ে মস্তিষ্ক সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। এই সময় ঘটে যায় অনেক গোপন কাজ। পুরনো দিনের স্মৃতিগুলো গুছিয়ে রাখা, অপ্রয়োজনীয় তথ্য মুছে ফেলা, আবেগ সংযত করা, এমনকি স্বপ্ন বোনা। REM ঘুমে চোখ নড়ে, মন নড়ে আর মস্তিষ্ক ব্যস্ত হয়ে পড়ে নিজের অন্দরের ঝাড়ুদারির কাজে, যেন সে রাতে পরিষ্কার করে নিচ্ছে দিনভর জমে থাকা ধুলোময় স্মৃতিরা। আপনি কি জানেন আপনার মাথার ভেতরে আছে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন? নিউরন হলো মস্তিষ্কের মূল কার্যকরী কোষ, যেগুলো বৈদ্যুতিক সংকেত পাঠায় এবং গ্রহণ করে, যেন কোটি কোটি ছোট ছোট তারে যুক্ত একটি বিশাল যোগাযোগ ব্যবস্থা। প্রতিটি নিউরন আবার হাজারো অন্যান্য নিউরনের সঙ্গে সংযুক্ত হয়ে তৈরি করে সিন্যাপস নামের সংযোগস্থল। যদি আমরা এইসব সংযোগের দৈর্ঘ্য এক লাইনে গাঁথি, তাহলে সেই স্নায়ুজাল দিয়ে পৃথিবীকে কয়েকবার জুড়িয়ে ফেলা সম্ভব। এটি শুধু একটি রূপক নয়, গণনায় দেখা গেছে মানুষের মস্তিষ্কের সব স্নায়ুর মোট দৈর্ঘ্য প্রায় 4,50,000 কিলোমিটার, যা পৃথিবীর বিষুবরেখার দৈর্ঘ্যেরও 11 গুণেরও বেশি। এই নিউরনেরাই আপনাকে চিন্তা করায়, কথা বলায়, দৌড়ায়, হাসায়, এমনকি প্রেমে ফেলে। আপনার শৈশবের কোনো গান মনে পড়া, প্রিয়জনের কণ্ঠে আবেগ জাগা, কিংবা হঠাৎ কোনো সমস্যার সমাধান মাথায় চলে আসা, সব কিছুর পেছনে কাজ করছে এই অসংখ্য নিউরনের জটিল নেটওয়ার্ক। বিজ্ঞানীরা তাই মস্তিষ্কে প্রায় তুলনা করেন একটি মহাবিশ্বের সঙ্গে, যেখানে প্রতিটি নিউরন যেন একটি তারা, আর সেই তারাদের সংযোগ গড়ে তুলেছে আপনার চেতনা ও ব্যক্তিত্বের গ্যালাক্সি। অর্থাৎ আপনি আপনার মাথার ভেতরে বহন করছেন একটি সম্পূর্ণ মহাবিশ্ব, যা প্রতিনিয়ত আপনার জন্য নতুন নতুন সম্ভাবনার জন্ম দিচ্ছে। অনেকেই বলেন যুক্তিবাদীরা নাকি বাম মস্তিষ্ক ব্যবহার করেন আর শিল্পীরা ডান মস্তিষ্ক। কিন্তু বিষয়টা অত সরল নয়। আপনি যখন একটি কবিতা লেখেন তখন কেবল কল্পনা নয়, ভাষা ও গঠনগত জ্ঞানও কাজে লাগে। আবার অঙ্ক কষার সময় আবেগ, ধৈর্য এবং কল্পনার প্রয়োজন হয়। বিজ্ঞান বলছে মস্তিষ্কের দুই অংশ সবসময় একসাথে কাজ করে, একে অপরকে সাহায্য করে। যে কোনো সৃষ্টিশীলতা হোক বা বিশ্লেষণ, পুরো মস্তিষ্কই একযোগে তা সম্পন্ন করে।
আর জানেন কি, আপনি দিনে গড়ে 35,000টি সিদ্ধান্ত নেন, অথচ তার বেশিরভাগই আপনি টেরই পান না। চা খাবেন না কফি, লাল জামা পরবেন না নীল, হঠাৎ দাঁড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত, হঠাৎই মনে পড়ে গেল পুরনো কোনো কথা। এই সবই এক একটা সিদ্ধান্ত, আর আপনার মস্তিষ্ক প্রতি মুহূর্তে বিশ্লেষণ করে নিচ্ছে। এমনকি এখন আপনি যে এই ভিডিওটা দেখছেন সেটাও একটা সিদ্ধান্ত। আপনার মস্তিষ্ক শুধু সিদ্ধান্ত নেয় না, এটি নিজেই বিদ্যুৎ তৈরি করতে পারে। হ্যাঁ, আপনার মাথার ভেতরে প্রতিনিয়ত উৎপন্ন হচ্ছে প্রায় 20 ওয়াটের মতো বিদ্যুৎ, যা দিয়ে একটা ছোট এলইডি বাতি জ্বালানো যায়। প্রতিটি নিউরন যখন সংকেত পাঠায় তখন তৈরি হয় বৈদ্যুতিক সিগন্যাল। এই সিগন্যাল দিয়ে মস্তিষ্ক সারা শরীরের সঙ্গে যোগাযোগ রাখে। আমরা অনেক সময় বলি এখন আর কিছু মনে পড়ে না, কিন্তু বিজ্ঞান বলছে কোনো স্মৃতি পুরোপুরি হারিয়ে যায় না, তা হয়তো মস্তিষ্কের এক গোপন কুঠুরিতে ঘুমিয়ে পড়ে। আপনি কি কখনো অনুভব করেছেন সময় খুব ধীরে কাটছে? আবার কখনো মনে হয়েছে একটু আগে তো সকাল ছিল? এর পেছনেও আছে মস্তিষ্কের খেলা। আমরা সময়কে বুঝি মস্তিষ্কের ব্যাখ্যার মাধ্যমে। আনন্দের মুহূর্তে মন ব্যস্ত থাকে, তাই সময় উড়ে যায়। আর বিষণ্ণতায় মন ধীর হয়, সময় যেন থেমে থাকে। ঘড়ির কাঁটা চলে তার নিজস্ব পথে, কিন্তু আপনি সময়কে অনুভব করেন মস্তিষ্কের চোখ দিয়ে। সবচেয়ে আশ্চর্য বিষয় হল, মস্তিষ্ক কখনো কখনো এমন কিছু ঘটনার স্মৃতি তৈরি করে যা বাস্তবে ঘটেনি। আপনি মনে করেন আমি তো এই ঘটনাটা আগে দেখেছি, কিন্তু আসলে তা হয়নি। এটাকে বলে ফলস মেমোরি। এটা তখনই হয় যখন মস্তিষ্ক বাস্তব ও কল্পনার মাঝখানে বিভ্রান্ত হয়। মনে হয় যেন আমাদের মস্তিষ্ক নিজেই মাঝে মাঝে গল্প বানিয়ে নেয়, যেন সে নিজেই একজন গল্পকার। এই ছোট্ট অঙ্গ যেটি আপনার খুলি তার ত্বকের নিচে বাস করে, সেটি আপনার পুরো পৃথিবীর দরজা খুলে দেয়। এর প্রতিটি কোষে আছে আলোর মতো তড়িৎ, নদীর মতো তথ্য প্রবাহ আর অগণিত রহস্য যা আমরা আজও পুরোটা বুঝতে পারিনি। আপনি নিজেই এক বিস্ময়, কারণ আপনার মস্তিষ্ক এক অবিশ্বাস্য সৃষ্টি। এই এত সব জানা অজানা রহস্যের ভেতর থেকে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করল? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন জ্ঞানের আলো।